কাঁকসার বিদবিহারের শিবপুরে সৌরশক্তি চালিত সাবমার্সিবলের তার কেটে দেওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। সেচের কাজ হচ্ছে না, ফলে সমস্যায় পড়েছেন এলাকার চাষিরা। বিষয়টি নিয়ে মলানদিঘী পুলিশ ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বিদবিহার গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে দু হাজার একুশ বাইশ পঞ্চদশ অর্থ কমিশনের অর্থ ব্যয়ে শিবপুরে এই সৌরশক্তি চালিত পাম্প বসানো হয়েছিল। চাষিরা ক্ষোভের সঙ্গে বলেন, প্রচুর টাকা খরচ করে চাষ করতে হচ্ছে, লাভ যা থাকে তা সামান্যই। তার মধ্যে জলের অভাবে এইভাবে ফসল নষ্ট হলে আর্থিকভাবে ক্ষতির মুখে পড়তে হবে।
চাবি ভেঙে দেয়, তুই মোটরগুলো ভেঙে দিয়েছো, চাবি ভেঙে মোটরগুলো ভেঙে নিয়ে চলে গেছে।
তাঁরা বলেন, দুদিন হয়ে গেল কোনো সেচের কাজ করা যাচ্ছে না। দ্রুত মেরামত না হলে মাঠের ফসল এই গরমে মাঠেই শুকিয়ে নষ্ট হবে।
সব কানেকশন সব কানেকশন সব কেটে দিয়েছে।
বিষয়টি নিয়ে কাঁকসা পঞ্চায়েত সভাপতির পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য বলেন, পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। কাঁকসা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
এই একটা ফসল আমরা সব দেখলাম, টান খেয়ে যাবে, কুচুগুলো সব ক্যামেরা তুলে নেয়, এই কুচু জল পাবে না, টান খেয়ে যাবে। এগুলো সব কাটিং প্লেস দিয়ে কেটে দিয়েছে সব।
হ্যাঁ, পড়ে যাবে।
পড়ে যাবে,
পড়ে যাবে তাহলে মুশকিল।
আর তুলতে হবে, তুলতে হবে ওকে, তোলা যাবে ওটা।
পড়ে যদি না যায় তাহলে উঠিয়ে দেবে। এই যা এটা লিখে আছে। চাবুল চাবুল দেয় বেটা ওরা আর ছাপ্পান্ন একটা আছে কই বাবা আমি থাকবো।
এটা আজ পরশু রাত্রে পরশু রাত্রে এইগুলো সব কেটে কুটে নিয়ে চলে গেছে। পঞ্চায়েত থেকে এটা করে দিয়েছিল আমাদের। তা রাত্রে এসে চোর এসে কেটে নিয়ে চলে গেছে। আমরা এখন কী করে থাকবো? এই যে এত ফসল চাষ করছি, এই ফসলটা বাঁচাবে কী করে? জল না বেরিলে, জল না পেলে আমরা ফসলটা বাঁচাবো কী করে?
কি কী কী সবজি আছে?
সবজি এখানে আছে, কচু আছে, কুমড়ো আছে, শসা আছে, ঝিঙে আছে, তারপরে তিল আছে, সমস্ত গোটা জমিটা মোটামুটি সত্তর আশি বিঘে ভূমি চাষ হচ্ছে ধরুন।
সবই তেল আছে, সবই আছে।
মানে সেচে সেচের কাজ কীভাবে করতেন?
হ্যাঁ, সেচে বাস এই সোলারটা থেকে হতো মোটামুটি ধরুন।
এই সোলারটা কারা দিয়েছিল?
সোলারটা সরকার দিয়েছে, বিদ্যুৎ গ্রাম পঞ্চায়েত দিয়েছে।
এখন হচ্ছে?
এখন এই পরশু, হ্যাঁ, যেমনি সাবমার্সেল চলছিল, তা পরশু রাত্রে সব এটা কেটে নিয়ে চলে গেছে চোরে। তাহলে
এখন কীভাবে কীভাবে সেচের কাজ করবেন?
সেটা আবার কী কী করে সেচের কাজ করবো? আমরা তো এখন এটা চালু না, তাহলে কী করে সেচ করবো?
আর কোনো কোনো আয় নাই,
ফসলগুলো মরে যাবে।
কিছু করার নাই, আমাদের কোনো আয় নাই, ছিল ছিল তো না।
কোনো আয়ও নাই।
আচ্ছা,
এইটি এইটি আমাদের এইটি।
একটা সমস্যা, বিশাল সমস্যা, জলের সমস্যা আমাদের বিশাল।
এই চাষ কি আর হবে এখানে?
চাষ জল হলে হবে, না তো হবে না। জল যদি হয় তাহলে হবে, জলের নিয়ে তো চাষ।
না ফসল সব মরে যেত।
কি চাইছেন আপনারা?
আমাদের জলের দরকার।
মানে এইগুলো যারা করলো তারা কি?
তাদের তাদের আমরা তো মোটামুটি কালকে ধরুন দিয়ে এসেছি ইয়ে থানাতে কমপ্লেন। তা থানা বলেছে ঠিক আছে দেখি চেষ্টা করছি, তাদের ধরার ব্যবস্থা করছি, আর যাতে তাদের শাস্তি হয় সে চেষ্টা করুন। আর কি বলবো।
কি নাম আপনার?
আমার নাম সুকুমার পাল, চাষি।
চাষি।
আমাদের সোলারের ভরসাতেই চাষ হয়েছিল, সোলারের ভরসাতে চাষ হয়ে তার মাস সব চুরি করে নিয়ে চলে গেল। এবারে কী ভরসাতে চাষ করবো সেইটা ভাবনা চিন্তা করছি এখন। আমরা পঞ্চায়েতেও জানিয়েছি, আমরা থানাতেও জানিয়েছি।
গ্রীষ্মকালে কি কি চাষ করেন আপনারা?
সেগুলো চাষ করি আমরা ঝিঙে, কাঁকুড়, কচু, তিল, আলু সবই হয়।
কচু,
এই এই ছ মাসের দিকে চাষ হয়, কুমড়ো।
কুমড়ো,
এবার কিভাবে হবে?
এবারে এবারে বন্ধ হয়ে গেলো। এবারে সেই তো আর জলের তো ইয়ে নাই, আয় নাই। আর সোলারের ভরসাতেই চাষ করি আমরা।
কি হয়েছে সোলারটা?
সোলারটা হয়েছে আপনার গোলমাল, মানে তারগুলা কেটে নিয়ে চলে গেছে, রাত্রে চুরি করে নিয়ে চলে গেছে।
আপনারা কমপ্লেন করেছেন?
থানাতে
থানাতে কম থানাতে কমপ্লেন করেছি।
কি চাইছেন এখন?
এখন সরকার ছেড়ে দিলেই ভালো হতো।
এখন চাইছি আমাদের সরকার সেই দিলে সেটি ভালো হয় তো আমাদের, সে বলছি হ্যাঁ, যাতে শাস্তি হোক।
কি চাইছেন? কতজন চাষি এই সাবমার্সিবলটার উপর নির্ভরশীল?
মোটামুটি পঞ্চাশ জন আছি আমরা
পঞ্চাশ জন।
তো সবাইকেই কি
সবাই এইখানে থেকে জল নিয়ে চাষ করি আমরা সবাই এখান থেকেই।
মুখে পড়তে হলো?
এখন সমস্যা করতে হয়েছে।
হ্যাঁ, সমস্যার মুখে পড়ছি সবাই মিলে এখন।
কি নাম আপনার?
আমার নাম অর্ণব ঘোষ।
চাষি?
হ্যাঁ, চাষি।